প্রিয় পর্যটক চট্টগ্রামবাসী, আমরা দেখাবো আপনাদেরকে চট্টগ্রামের লালদিঘির ময়দান। দেখতে পাচ্ছেন লালদিঘির ময়দানের একটি গেট রয়েছে, সেটি লাল এবং হচ্ছে লালদিঘির পার এবং লালদিঘির ময়দান, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি বলছি মুসলিউদ্দিন তরুণ, Travel Post 24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আসলে আমরা চট্টগ্রামে এসেছিলাম, আজকে হচ্ছে 7ই জুন, পবিত্র ঈদুল আজহার দিন, প্রথম দিন। আমরা সেটি দেখাচ্ছি লালদিঘির ময়দান। লালদিঘির ময়দানের চারপাশটা আসলে সব কিছুই লালে ভরপুর। আমরা লালদিঘির ময়দানের সেই সাবেক চিত্র এবং বর্তমান চিত্র এবং মানে আশপাশে কতটা উন্নয়ন হয়েছে সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। এবং লালদিঘির ময়দানের পাশে বিভিন্ন স্মৃতি রয়েছে। এখানে লালদিঘি ময়দানের পাশে আমরা যা দেখেছিলাম, লালদিঘি ময়দানের পাশে হচ্ছে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার। সেই কেন্দ্রীয় কারাগারের হচ্ছে প্রধান গেটটি দেখা যাচ্ছে এবং পাশে আমরা দেখেছি প্রধান গেটটি দেখা যাচ্ছে। আজকে ঈদের দিন, সেই জন্য অনেকেই হচ্ছে পরিবার পরিজন তাদের কারাগারে যারা রয়েছেন তাদের সাথে দেখা করার জন্য এসেছেন। আর এই কারাগারটি হচ্ছে একটি পাহাড়ের মধ্যে এবং লালদিঘির ময়দানের পাশে দুপুরে ঘোরার জন্য বাচ্চাদের বিশেষ ব্যবস্থা রয়েছে এবং ভিতরে দেখেছিলাম যে চারপাশে যেভাবে রেলিং করে সাজানো হয়েছে এবং পাশে হচ্ছে গোল চত্বর রয়েছে। তো পর্যটক, আমরা লালদিঘির ময়দানে প্রবেশ করব, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা দেখাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী লালদিঘির ময়দান। লালদিঘির ময়দানের ভিতরে প্রবেশ করলে আমরা যেসব বিষয় দেখতে পারবো সেই বিষয়গুলো নিয়ে কথা বলছি। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এখানে এসে আসলে আরও ব্যতিক্রম কিছু দেখাতে পারবো। আমরা দেখাচ্ছি পিছনে লালদিঘির ময়দানের হচ্ছে public library, Chattogram city corporation ভবন, বা হচ্ছে এটি একটি মিলনায়তনও বলা চলে। এখানে একটি কনভেনশন সেন্টার, হয়তো এটি হয়তো 5ই আগস্টের পরে এই সেন্টারটি হচ্ছে ভেঙে ফেলা হয়েছে এবং সেইখানে কাজগুলো ভেঙে ফেলা হয়েছে এবং সেটার উপরে দেখা যাচ্ছে কিছুটা আক্রমণ হয়েছে ছাত্র জনতার, বা সেটির কিছু জিনিস দেখা যায়। Mahbubul Alam Chowdhury, Chattogram city corporation public library. তো আমরা লালদিঘির ময়দানে রয়েছি। এখানে লালদিঘির ময়দানের ভিতরে প্রবেশ করেছি। আসলে লালদিঘির ময়দানে ভিতরে প্রবেশ করার পাশে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম জেলা পরিষদ, জেলা পরিষদ চট্টগ্রাম, অনেক উঁচু একটি ভবন, সেই ভবনটি দেখতে পাচ্ছি। এবং এই পাশে বাম পাশে দেখা যাচ্ছে জুলাই অভ্যুত্থানের কিছু গ্রাফিতি দেখা যাচ্ছে এবং ভিতরে দেখা যাচ্ছে বাম পাশে সেটি হচ্ছে কেন্দ্রীয় কারাগারের পাশে বাচ্চারা খেলাধুলা করার জন্য অনেকগুলো রাইডস রয়েছে, সেই রাইডসগুলো আমরা দেখতে পাচ্ছি এবং মানুষ বসার জন্য অনেকগুলো চৌকি রয়েছে, সেখানে মানুষ বসে রয়েছে এবং বিভিন্ন ফল ফলাদির গাছগুলো আমরা দেখতে পাচ্ছি। আসলে পাহাড়ের উপরে কারাগারটি দেখা যাচ্ছে এবং ভিতরে যদি আমরা দেখি তাহলে হচ্ছে লালদিঘির ময়দানের সেই ঐতিহ্যবাহী চিত্র সেটি দেখা যাচ্ছে। জেলা পরিষদ, অনেক সুন্দর একটি জেলা পরিষদ, যেটি ঢাকা জেলা পরিষদ আমরা দেখেছিলাম, কিন্তু সেই জেলা পরিষদটি হচ্ছে সুন্দর দেখায়নি, কিন্তু এখানের জেলা পরিষদটি অনেক সুন্দর, যেটি দেখে আসলে ভালো লাগে যে ঢাকা জেলা পরিষদের ভবনটি 20 তলা উঁচু হলেও সেটি আদৌ পর্যন্ত তৈরি হয়নি, শুধুমাত্র হচ্ছে ওয়াল করে উপরে রাখা হয়েছে। দেখেছিলাম প্রায় 5-7 বছর পর্যন্ত সেটি পড়ে রয়েছেন, কিন্তু 7 থেকে 10 বছর পর্যন্ত। কিন্তু চট্টগ্রাম জেলা পরিষদ সেটি অনেক চমৎকার একটি জেলা পরিষদ, এটি অনেক উঁচু একটি জেলা পরিষদ সেটি দেখা যাচ্ছে। এবং লালদিঘির ময়দান, এটি আসলে লালদিঘির ময়দান। অনেকেই বলেন যে লালদিঘির ময়দানে হচ্ছে মিছিল মিটিং না করলে হচ্ছে চট্টগ্রামের কোনো আন্দোলন সফল হয় না। আমরা দেখতে পাচ্ছি পিছনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে, একটি গ্রাফিতি রয়েছে এবং সেইখানে চার নেতা তাদেরও ছবি রয়েছে। বিশাল একটি স্পট এবং উন্মুক্ত মঞ্চ সেটি রয়েছে। সেখানে হয়তো জুলাই আন্দোলনের তারা 6 দফা দাবি সহ বিভিন্ন কিছু সেখানে 66-র 6 দফা সেটি দেখা যাচ্ছে। তো এখানে 6 দফার সেই ফুল লেখাটি এখানে রয়েছে। এখান থেকে হয়তো বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিলেন এবং হচ্ছে এখানে মহিউদ্দিন চৌধুরী মেয়র, তিনি চট্টগ্রামের একজন ঐতিহ্যবাহী লোক, এবং এখানে অন্যান্য বিশিষ্টজন ছিল এবং এখন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা লালদিঘির ময়দানটি দেখাচ্ছি, আপনারা দেখে সত্যিই ভালো লাগবে। যারা চট্টগ্রামে রয়েছেন, লালদিঘির ময়দান দেখতে অনেক সুন্দর। আসলে শুনশান নীরবতা। এখন হচ্ছে ঈদুল আজহা চলছে, সেই হিসাবে ঈদুল আজহার মধ্যে মানুষজন চট্টগ্রামের অনেকটা কম, শুনশান নীরবতা। অনেকে হয়তো এসেছেন কারাগারে আত্মীয় স্বজন দেখতে বা পাশে কিছু লোক বসে রয়েছে। সেই আমরা মাঠের মধ্যে রয়েছি। মাঠের পাশে আপনারা লালদিঘির ময়দানের দ্বিতীয় গেট সেটি দেখতে পাচ্ছেন এবং পাশে অন্যান্য কারাগারের সেই জায়গাটি দেখতে পাচ্ছেন। আসলে লালদিঘির ময়দান, লালদিঘির ময়দানের পরে লালদিঘি মসজিদ রয়েছে, জামে মসজিদ, তারপরেই আন্দরকেল্লা জামে মসজিদ। আমি অনেক ছোটবেলায় এসেছিলাম চট্টগ্রামে, কিন্তু এখন অনেক বয়স হয়েছে, 36 বছর, এখন এসেছি। এটি প্রফেশনালি ভাবে আমরা ভিডিও করার জন্য এসেছি, কিন্তু ইতিপূর্বে আমাদের যারা ছিল বা হচ্ছে এসেছিলাম সেই সময় এতটা সুন্দর ছিল না, এখন যতটা সুন্দর ছিল। সাবেক আওয়ামী লীগ সরকার এই লালদিঘির ময়দানকে সংরক্ষিত করেছে। ঢাকার মধ্যে হচ্ছে পল্টন ময়দান ঐতিহ্যবাহী এবং চট্টগ্রামের মধ্যে এই লালদিঘির ময়দানই হচ্ছে ঐতিহ্যবাহী ময়দান। তো আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে আবার চট্টগ্রামের বা অন্য কোনো পর্যটনের ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। মোসলেহ উদ্দিন তরুণ, Travel Post24.com, Laldighir Maidan park, Laldighir Maidan, Chittagong. ধন্যবাদ সকলকে।